সাঁতরাবাবুর পরোপকার। কবি বিশ্বজিৎ চক্রবর্তী। সাঁতরাগাছির সাঁতরাবাবু হঠাৎ গেল চলে, গঙ্গা তীরের শুদ্ধ বায়ু করবে সেবন বলে। এমন সময় হঠাৎ দেখে পাড়ে বেজায় লোক, ছেলে বুড়ো সবাই মিলে করছে বসে শোক। কৌতূহলে উঁকি মেরে দেখে সাঁতরাবাবু, এক বেচারা জলে পড়ে খাচ্ছে হাবুডুবু। বাঁচাও বাঁচাও, যাচ্ছে মরে, চেঁচিয়ে সবাই বলে। এই ঠান্ডায় কেউ কিন্তু নামতে চায় না জলে। এমন সময় সাঁতরাবাবু সবার চুপি সারে জলের থেকে মানুষটাকে তুলল টেনে পাড়ে। সবাই বলে, সত্যি বটে, মানুষ সাঁতরাবাবু। সাঁতরা তখন ঠান্ডা জলে ভীষণ রকম কাবু। হঠাৎ করে সাঁতরাবাবু বিষম রেগে বলে, বলতো আমায়, কোন সে পাজি ফেলল ঠেলে জলে?